কুড়িগ্রামের রৌমারী উপজেলার সীমান্ত এলাকায় টহলের সময় বজ্রপাতে ৩২ বছর রিয়াদ হোসেন নামে এক বিজিবি সদস্যের মৃত্যু হয়। গতকাল বুধবার দিবাগত রাত ২টার দিকে উপজেলার দাঁতভাঙ্গা ইউনিয়নের ষাটকরাই ধর্মপুর সীমান্তে এ দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় আরও চারজন নিহত হয়েছেন বলে জানা যায়। রিয়াদ জামালপুরের ৩৫ বিজিবি ব্যাটালিয়নের অধীনে দাঁতভাঙ্গা বিজিবি কর্মরত ছিলেন। তার বাড়ি নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলার রিয়াদ ইউনিয়নের শ্রীমপুর গ্রামে। তার বাবার নাম আব্দুল লতিফ। দাঁতভাঙ্গা বিজিবি ক্যাম্পের কোম্পানির কমান্ডার সুবেদার আব্দুল হালিম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।
আমি গত 4 দিন যাবৎ ডিউটি করতেছি। গত রাতে 12টার আগ মুহূর্ত বজ্রপাত হয়। এখানে আমরা পাঁচজন ছিলাম, একজন ঘটনাস্থলে মারা গেছে এবং আমরা চারজন আহত। তার মধ্যে যে মারা গেছে তার সাথে আমি ছিলাম। আমার পাও পোড়া গেছে এবং কি হাত অবশ হয়ে গেছে।
রৌমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ লুৎফর রহমান বলেন, সীমান্তে টহলরত অবস্থায় বজ্রপাতে এক বিজিবি সদস্য মারা গেছেন বলে জানিয়েছেন। এ ঘটনায় থানায় একটি সাধারণ ডায়েরি বা জিডি করা হয়েছে।